ভগবানগোলা দুই ব্লকের সরলপুর পঞ্চায়েতের হরিরামপুর ফেরিঘাটে ভৈরব নদীর মধ্যে জেলা পরিষদের পাকা রাস্তা তৈরি করা নিয়ে বিতর্ক। কিছুদিন আগে দশ লক্ষ চব্বিশ হাজার চারশো নব্বই টাকা ব্যয়ে ভৈরব নদীর মধ্যে দিয়ে এই পাকা রাস্তাটি তৈরি করা হয়েছে, কিন্তু এখন ভৈরব নদীতে জল থাকায় সেই রাস্তার ওপর দিয়েই চলছে নৌকা। স্থানীয়দের অভিযোগ, অন্যান্য জায়গায় খারাপ রাস্তা থাকলেও সেগুলো সংস্কার না করে নদীর মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে শুধুমাত্র টাকা নয়ছয় করা হয়েছে। এই বিষয় নিয়ে বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হন সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসিনা খাতুন। তিনি এদিন জানান, এখন নদীতে জল থাকায় রাস্তাটি জলে ডুবে গেছে। কিছুদিন পরে জল শুকিয়ে গেলে আবার রাস্তা দিয়ে সবাই চলাচল করতে পারবে। জল থাকার ফলে রাস্তা ভাঙবে না।
জলে ডুবে গেছে, এটা কতটা যুক্তিসম্পন্ন কাজ করা হয়েছিল সে বিষয়ে আপনি প্রধান হিসেবে কী বলবেন?
হরিরামপুরের তরফে আপনার জেলাতে জানানো ছিল, অ্যাকশন প্ল্যানে আপনার ই হয়েছিল কাজ, যে এজেন্সি পেয়েছে সে কাজ করেছে, ওইতে কোনো সমস্যা নাই আপনার।
দুই পাশ ঢালাই আছে।
কোনো ও পানি আছে, পানিতে ডুবেছে, আবার পানিটা হয়তো কমলে একটু ঠিকই হয়ে যাবে রাস্তাটা আপনার।
এলাকাবাসী বলছে প্রায় এই জল এক দেড় মাস থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে রাস্তা কি টিকবে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভাঙবে না, রাস্তা ঠিকই থাকবে, যত আশা আমরা।
হ্যাঁ, রাস্তার কোনো অসুবিধা হবে না,
রাস্তার উপরে যে রাস্তাটা যাতায়াতের রাস্তা সেটা কিন্তু বেহাল অবস্থা, যেটা প্রয়োজন নাই সেটা রাস্তা করা হয়েছে, সেরকম এলাকাবাসীর দাবি, কি বলবেন?
ওটাও হবে।
ওটাও হবে, যদি ভেঙে যায় তো আবার দেখা যাবে, আবার চেয়েছিল।
না না, অপর কাছে খারাপ রাস্তা আছে, ওটা হবে আবার।
খারাপ রাস্তা যেটা আছে সেটা আবার জুত করা হবে, ভালো হবে।
জেলাতে নাম দেওয়া আছে,
জেলা থেকে নাম দেওয়া আছে, ওটা আবার এজেন্সিকে দেওয়া যাবে, আবার হবে কাজটা
টেন্ডার হলে আবার হবে।
আর না নিচে যে রাস্তাটা হয়েছে সেই রাস্তাটা তাহলে আপনাদের ইঞ্জিনিয়ারের কথা অনুযায়ী যে ওটা টিকে যাবে, কোনো ভাঙবে না।
আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, টিকে যাবে,
দাঁড়াও।
দশ লক্ষ টাকা দিয়ে বানানো হয়েছিল রাস্তাটা, এলাকাবাসীর
যত আশা করি আপনার। হ্যাঁ, কোনো সমস্যা হবে না, ভালোই হবে আপনার।
আচ্ছা, স্থানীয়রা যেটা দাবি করেছে যে যে রাস্তা খারাপ রয়েছে সে রাস্তা না ঠিক করে একেবারে জ মানে নদীর নিচে ঢালাও করা হয়েছে এবং তারা কিন্তু খুশি হয়নি, এ বিষয় নিয়ে কি বলবেন?
ওটা রাজনৈতিক উদ্দেশ্যে বলছে সেরকম, ওটা রাজনৈতিক উদ্দেশ্যে বলছে তার মানে।
রাজনীতির উদ্দেশ্যে হয়তো এটা বলছে মানুষ।
ওই এলাকার মেম্বারও তিনিও অস্বীকার করেছে এই রাস্তা নিয়ে আমি বাধা দিয়েছি, তারপরেও কেন রাস্তা করা হয়েছে সেরকম ওই এলাকার মেম্বারও তিনিও বলছে।
মেম্বার সমাজ মেম্বাররা থাকি করেছে,
সবাই সমর্থ করেছে বলে হয়েছে কাজটা, সমর্থ না করলে কি হয় না কোনো কাজ আপনার।
তাহলে আপনারা কি বলেন, রাস্তাটা কি ঠিক বানানো হয়েছে, ঠিক না বেঠিক?
যাই বলুন,
ঠিকই বানানো
ঠিকই হয়েছে যা হয়েছে, কোনো আমাদের তরফ থেকে আপনার কোনো সমস্যা হবে না, রাস্তাটা ঠিকই হয়েছে।
ভালো।
এর পানি আছে, জলটা হয়তো শুকানে ই হবে, তখন হয়তো ঠিক হয়ে যাবে, ও ঠিক হয়ে যাবে।
পলি পড়লে পলি সরিয়ে দেবে।
ও আমাদের
এলাকাবাসীর আরও কথা যে যেখানে রাস্তার প্রয়োজন সেখানে বাদ দিয়ে টাকা নয় ছয় করছে অন্য জায়গাতে রাস্তা করে এই এলাকার প্রধান, এরকম নাম বল নামও বলেছে, কি বলবেন?
আমরা সঙ্গে সঙ্গে জেলার কাজ আমরা, জেলার কাজ।
কাজ এটা, জেলা তখন বুঝবে, তখন প্রধানের ইতে নাই, জেলা থেকে অর্ডার পেয়েছে, তাই এজেন্সি কাজ করেছে, সে
প্রধানের কোনো এখতিয়ার নাই, প্রধানের এখতিয়ার নাই এরকম। যে এজেন্সি পেয়েছে যে কাজ করেছে
আচ্ছা, কত লাখ টাকা দিয়ে কাজটা হয়েছে আপনাদের?
করেছে। দশ লাখ টাকা।
আপনার আপনি?
বিবি, সরলপুর জিপি প্রধান।
প্রধান।
হ্যাঁ, বলেছিলাম যে তলিয়ে যাবে, যে দশ লাখ টাকা খরচ করে সরকারে যে টাকা আপনার অনুদান দিল রাস্তা করার জন্য ফেরিঘাটের, হরিরামপুর ফেরিঘাটে, আমরা বললাম যে রাস্তা টিকবে না বা জলের তলায় চলে যাবে রাস্তাটা। আমরা বারবারকে বারণ করা হয়েছিল মেম্বার প্রধানকে যে এই রাস্তাটা করি না, জলের তলায় চলে চলে যাবে। তো সেটাই হলো, আবার জলের তলায় চলে গেল রাস্তাটা।
রাস্তার উপর এখন মানুষ চলাচল করছে না কি চলাচল
না, রাস্তার উপরে মানুষ চলাচল করছে না, এখন ভৈরব নদীর পানি চলাচল করছে রাস্তার উপরে, আর নৌকা চলাচল করছে রাস্তার উপরে, আর নৌকা এখন অন্য জায়গাতে ভিড়ছে।
রাস্তার উপরে? ঢালাই রাস্তার উপরে নৌকা চলাচল করছে,
আমরা বারবার নিষেধ করেছিলাম যে এখানে রাস্তাটা যেন করেন না, এই রাস্তাটা বাদ দিয়ে উপরকার রাস্তাটা করতে বলেছিলাম।
তাহলে ঢালাই রাস্তার উপর দিয়ে এখন নৌকা চলাচল করছে।
তারপরেও হ্যাঁ, ঢালা রাস্তাতে এখন নৌকা চলাচল, দেখতে পাচ্ছেন ঢালা রাস্তাতে এখন নৌকা চলাচল করছে। আমরা বারবারকে নিষেধ করেছিলাম রাস্তাটা করার জন্য।
এটা কত লাখ টাকা দিয়ে তৈরি করেছিল রাস্তাটা জানো?
এই রাস্তাটা আপনার দশ লাখ আঠাশ হাজার চারশো নব্বই টাকা বরাদ্দ করা হয়েছিল এই রাস্তাটার জন্য।
কত কত মিটার?
আপনার মিটার আছে একশো পঁয়তাল্লিশ মিটার।
দেড়শো। কাজ কাজ হচ্ছে না।
কাজ হয়নি এখনও, দেখতে পাচ্ছেন যে জলের তলায় চলে গেছে রাস্তা। এই রাস্তার তো কোনো কাজ নাই, দরকার নাই, কোনো মানুষ তো গাড়ি ঘোড়াতে যেতে পারবে না এই রাস্তা দিয়ে এখন।
আচ্ছা, কদিনকার জল এটা?
এটা জল হলে আপনার আজ দিয়ে টোটাল চার দিন হলো জলটা হওয়া।
চার দিনে অর্ধেকটা রাস্তা ডুবে গেছে।
হ্যাঁ, চার দিনে অর্ধেকটা রাস্তা ডুবে গেছে। আর চার দিন যদি এভাবে জল হয় তা বাকি যেটুকু রাস্তা আছে সম্পূর্ণ রাস্তাটাই ডুবে যাবে, আর মানুষ চলাচল করতে পারবে না এই রাস্তা দিয়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাকেশ সিং, এটা হরিরামপুর ফেরিঘাট।
এটা কোন ঘাট?